বক্তব্য রাখবেন প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সফল আহ্বায়ক, বীর চট্টগ্রামের কৃতি সন্তান জনাব ডাক্তার শাহাদাত হোসেন, জনাব ডাক্তার শাহাদাত হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতির মূল মন্ত্র বিশ্বাসী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যে জাতীয়তাবাদী ছাত্রদলের হাত ধরেই আমার রাজনীতি শুরু, চট্টগ্রাম মেডিকেল কলেজের সেই সবুজ প্রাঙ্গণ, এবং যিনি আমাকে সেদিন জাতীয়তাবাদী ছাত্রদলে আমাকে ছাত্রদলকে বাদ দিয়ে নিজেই কমিটি করেছিলেন, আমাকে ডেকে নিয়ে গিয়ে আহ্বায়ক করেছিলেন, তিনি হচ্ছেন আব্দুল্লাহ আল নোমান, যার স্মরণে আজকে আমরা অনুষ্ঠানটি করছি। আজকে এই অনুষ্ঠানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আলাউদ্দিন মহসিনের সভাপতিত্বে এখানে এই এলাকার কৃতি সন্তান, বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল উপস্থিত আছেন। এখানে উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। এখানে উপস্থিত আছেন বিশিষ্ট চিন্তাবিদ, রাজনীতিবিদ ডক্টর মাহদি আমিন। উপস্থিত আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রভিসি, সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সূর্য সৈনিকেরা। আমি আসলে যেহেতু সময় খুবই কম, আমি আব্দুল্লাহ আল নোমানের কিছু স্মৃতিচারণ করছি। জাতীয়তাবাদী ছাত্রদল উনিশশো সাতাশি সালে উনিশশো সাতাশি সালে যখন আমাকে চট্টগ্রাম মেডিকেল কলেজের আহ্বায়ক করা হয়, তখন ছাত্রদলের সভাপতি হয়েছিলেন আসাদুজ্জামান রিপন, কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি হলেন আমানুল্লাহ আমান, নাইনটিন এইটি সেভেনে। দুজনে সম্ভবত ভারপ্রাপ্ত ছিল। তো আমাদের কমিটিতে তখন হাঁটি হাঁটি পা পা করে, যেটা সবচেয়ে বেশি আমার মনে পড়ছে, কমিটি করার পরে উনি মিছিল হচ্ছে কিনা, আমরা মিছিল করছি কিনা, উনি মেডিকেল কলেজে কোনো একটি জায়গায় দাঁড়িয়ে থাকতো, উনি দেখতো আমরা মিছিল করছি কিনা। এবং সন্ধ্যায় যখন আমি পার্টি অফিসে যেতাম, উনি বলতো যে তোমরা তো আজকে বিশ জন নিয়ে মিছিল করেছো। তা আমি হাসতাম, আমি বললাম আপনি একুরেট কীভাবে বললেন? বলছে তো আমাদের তোমাদের একটা গাছ আছে, গাছের নিচে আমি দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে আমি দেখছিলাম তোমরা কতজন হয়েছো আছে। ঠিক এভাবে কিন্তু নার্সিং করেছে, এবং এটাকেই বলে নেতা, যাকে আজকে আমরা হারিয়েছি। কাজে এই মহান নেতার স্মরণে আজকের অনুষ্ঠানটি, আসলে ওনাকে আমি কোনো রাজনীতিবিদ কিংবা নেতা কিংবা নয়, আমরা বলছি চট্টগ্রাম একজন প্রকৃত অভিভাবককে হারিয়েছে, এটাই আমি কনক্লুশনে বলবো। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি হাঁটি হাঁটি পা পা করে এই ইউনিভার্সিটিতে আজকে তারা কাজ শুরু করছে। একসময় এখানে অনেক শক্তিশালী সংগঠন ছিল। আমি সবশেষে এই ক্যাম্পাসে এসেছিলাম। এই ক্যাম্পাসের সাধারণ সম্পাদক হিলালিকে একসময় মারা হয়েছিল, আহত করা হয়েছে। তার প্রতিবাদ সমাবেশে আমি এসেছিলাম, আমার মনে পড়ছে। এরপরে সম্ভবত আর এখানে আসা হয়নি, ওই পরিবেশটা কিন্তু এখানে ছিল না। আজকে আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, তারা আজকে একটি চমৎকার অনুষ্ঠানটির আয়োজনের মাধ্যমে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের অনেক দিন পর যে একটি সভা সমাবেশের উন্মেষ ঘটিয়েছে, সেজন্য আমি কর্তৃপক্ষকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের আবদুল্লাহ আল নোমানের একমাত্র সন্তান, যা যিনি তার বাবার মৃত্যুর পরে তার বাবার স্মৃতিকে ধারণ করে প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতিকে সমৃদ্ধ করছেন, সাইদ আল নোমান তুর্যকে। আমি আসলে তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি ইনফ্যাক্ট এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী ছাত্রদলকে বলতে চাই, তোমরা এগিয়ে যাও। দেশ নায়ক তারেক রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যে আদর্শ আমাদেরকে দিয়ে গেছে, সে আদর্শকে ধারণ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার দেশপ্রেম সততাকে ধারণ করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সংস্কারের কথা বলছে কে জানি তেইশ সাল থেকে। আমি বলবো বিএনপি তো তখন জন্ম হয়েছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো আশি সালে বিশালা পরিকল্পনার মধ্যে দিয়ে সংস্কারের কাজ শুরু করেছে। উনি আজকে হয়তো অনেকে জানে না, মালয়েশিয়াতে পুত্রজায়াতে ওই মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ টোয়েন্টি টোয়েন্টি একটি টাওয়ার করেছে পুত্রজায়াতে, সেখানে শহীদ জিয়ার বিশালা পরিকল্পনার সমস্ত কর্মসূচি সেগুলো লেখা আছে। এরপর আমাদের দেশনেত্রী Begum Khaleda Zia twenty thirty vision উপহার দিয়েছে। সবিশেষে আমাদের দেশনায়ক তারেক রহমান একত্রিশ দফার সংস্কার দিয়েছে। কাজে আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যিনি জনক, তার থেকে শুরু হয়েছে আমাদের সংস্কার। ইনশাআল্লাহ আমাদের এই সংস্কার চলবে। সংস্কার একটি চলমান প্রক্রিয়া। এই চলমান প্রক্রিয়ার জন্য নির্বাচনকে কোনো ক্রমেই দীর্ঘায়িত করা যাবে না। নির্বাচন নির্বাচনের জায়গায় হবে এবং আমরা আশা করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাধারণ মানুষের ম্যান্ডেট নিয়ে ইনশাআল্লাহ দেশ নায়ক তারেক রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আবারও সরকার গঠন করবে। বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষা করবে ইনশাআল্লাহ। আমি আবারও শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে আজকে এই অনুষ্ঠানকে আমন্ত্রণ জানানোর জন্য। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। আপসহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। দেশ নায়ক তারেক রহমান তোমার আগমনের অপেক্ষায় বাংলাদেশের ষোলো কোটি মানুষ অপেক্ষা করছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সাদাত ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাবেক সফল সাধারণ সম্পাদক জনাব সাইফুদ্দিন সালাম মিঠু এবং আমাদের মধ্যে আরও উপস্থিত আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাবেক সফল সাধারণ সম্পাদক জনাব শহীদুল ইসলাম শহীদ ভাই সহ উপস্থিত সবাইকে সাবেক নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি।
প্রিয় সুধীবৃন্দ, আপনারা যারা নও মুসলিম আছেন বিভিন্ন ভিন্ন ধর্মাবলী, তাদের জন্য খাবার ব্যবস্থা করা হয়েছে। আপনারা মঞ্চে বাম পাশে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা ধন্যবাদ আপনাদের সবাইকে চট্টগ্রাম আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদল কর্তৃক আয়োজিত আব্দুল্লাহ নোমান ভাইয়ের স্মরণ সভায় এবং ইফতার বাড়িতে সাংবাদিক সমিতির নেতৃবৃন্দ, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন সকলকে ছাত্রদল পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
বাইরে বেরোয়ার সুযোগ নাই, আপনারা দয়া করে ভিতরে বসুন। বাইরে আমাদের আরো অনেক ভাইরা বাইরে নিচে ফ্লোরে বসছে। আর এখন সব দোয়া কামনার জন্য অনুরোধ করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক সহসভাপতি মাকসুদুর রহমান শাকিল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদল কর্তৃক আজকে আয়োজিত ইফতার মাহফিল উপলক্ষে আব্দুল্লাহ নোমানের স্মরণে যে ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে, হে আল্লাহ, এই ইফতার মাহফিলকে কবুল করো। হে আল্লাহ, আমাদের সবার প্রিয় নেতা, গণমানুষের নেতা, বীর মুক্তিযোদ্ধা আব্দুল্লাহ নোমানের রুহের মাগফিরাত কামনা করো। সবাই আমরা ইফতার ইফতার করতে পারি, টাইম হয়ে গেছে। আল্লাহ সর্বশেষ একটা কথা বলে এই ইফতার মাহফিলকে আমাদের কবুল করো এবং আমাদের সবার প্রিয় প্রিয় নেতা আব্দুল্লাহ নোমানের মাগফিরাত কামনা করে আল্লাহ আলামিন।
ইফতারের সময় তো আপনারা সবাই ইফতার করেন।